বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই দুর্গাপুজো শেষ হলেও কাটেনি উৎসবের রেশ। এরপরেই রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। এবারে সেই কালী পুজোরই খুঁটি পুজো অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মধ্যমগ্রামে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যমগ্রাম অঞ্চলে প্রত্যেক বছরের মতো এবছরও ধুমধাম সহকারে কালী পুজো অনুষ্ঠিত হবে আগামী দোসরা কার্তিক, ইংরেজি বিশে অক্টোবর সোমবার। আর সেই কালী পুজো উপলক্ষেই তার যে প্রস্তুতি পর্ব তা শুরু হয়ে গেছে। এবারে তার খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সভাপতি জানিয়েছেন, এই পুজো উপলক্ষে তাদের আগাম প্রস্তুতি শুরু হয়েছে। এদিনেই তাদের খুঁটি পুজো শুরু হলো। পুজোতে থাকছে নানান আকর্ষণ।
আজ মধ্যমগ্রাম পশ্চিমপাড়ায় তপন স্মৃতি সংঘের পরিচালনায় যে কালী পুজোর আয়োজন আমরা করে থাকি প্রতি বছর না এবছরও, সেই উপলক্ষে খুঁটি পুজো হলো। তা এই পুজোতে আমরা চন্দননগরে আলোকসজ্জা থাকছে, আর তারপরের দিন অনুষ্ঠান থাকবে, তৃতীয় দিন আমাদের অনুষ্ঠান থাকছে। আর প্রত্যেক দর্শনার্থীদের অনুরোধ করব আপনারা আসুন এবং এর আনন্দ উপভোগ করুন। দোসরা কার্তিক আমাদের কালী পুজো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.